আপনি যদি মুসলিমদের উপর রাগ করে কোরআন পড়াতে পারেন, তাহলে অবশ্যই আপনি হিন্দুদের উপর রাগ করে তাদের গীতা এবং খ্রিস্টানদের উপর রাগ করে তাদের বাইবেল পড়ানোর কথা ছিল। কিন্তু আপনি একবারও তা মেনশন করলেন না বা দেখালেন না, বাট আপনি বলেছেন যে আপনি কোরআন পড়াবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুব সিরিয়াস একটা টপিকের উপরে। আজকের এই পুরো ভিডিও জুড়ে আমি আসাদ নূরকে 3টি থেকে 4টি প্রশ্ন করব। হ্যাঁ, আমি জানি আমার এই ভিডিওটা আসাদ নূর পর্যন্ত পৌঁছাবে না, তো আপনাদের দায়িত্ব হলো হয়তো এই ভিডিওটা আসাদ নূর পর্যন্ত পৌঁছানো অথবা আসাদ নূরের কাছে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করা এবং তার কাছ থেকে এই উত্তরগুলো নেওয়া। ভিডিওর শুরুতেই আমি আসাদ নূর সম্পর্কে কিছু কথা বলে নিতে চাই। আমি জানি আসাদ নূরকে হয়তো আপনারা সবাই চিনেন, হয়তো সবাই ফলো করেন না, বাট কম বেশি সবাই চিনেন। আসাদ নূর হলো মূলত একজন নাস্তিক, সে নিজেকে নাস্তিক দাবি করে। নাস্তিকতা বলতে আমরা বুঝি এরকম একজন মানুষ যে সৃষ্টিকর্তা বিশ্বাস করে না, সেটা হতে পারে আল্লাহ, সেটা হতে পারে ভগবান, সেটা হতে পারে জিসাস ক্রাইস্ট এবং যে কোনো কিছু, আপনি যেটাই মানেন না কেন, নাস্তিকরা কোনো কিছুতে বিশ্বাস করে না। আসাদ নূর নাস্তিক নাকি আস্তিক এটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই। আমাদের সবার ব্যক্তি স্বাধীনতা আছে নিজ নিজ ধর্ম ফলো করার। ঠিক তেমনি আসাদ নূর তার ব্যক্তিগত চিন্তা অনুযায়ী যে কোনো কিছু ফলো করতে পারে এবং আমার সৃষ্টিকর্তা আমাকে শিখিয়েছে প্রত্যেক ধর্মের মানুষকে সম্মান করার জন্য। আমার প্রথম প্রশ্ন, আসাদ নূর, পৃথিবীতে অনেকগুলো ধর্ম আছে, কিন্তু আপনার চোখে শুধু মুসলমানদের ভুলই কেন ধরা পড়ে? আমি ভুল কিছু বলছি না। আপনি যদি আসাদ নূরের ইউটিউব চ্যানেলে যান তাহলে প্রথমবার আপনার কাছে মনে হবে এটা কোনো ওয়াজ মাহফিলের চ্যানেল, যে জায়গায় শুধু হুজুরদের ছবি দিয়ে ভর্তি। কিন্তু একটু যদি আপনি খেয়াল করে দেখেন প্রত্যেকটা ভিডিওতেই ইসলাম বিদ্বেষী। আপনি যদি আসাদ নূরের ভিডিও প্রতিদিন দেখেন বা রেগুলার কনজিউম করা শুরু করেন, আপনার কাছে মনে হবে যে পৃথিবীর সবচেয়ে খারাপ কাজ বা একমাত্র খারাপ কাজগুলো মুসলিমরাই করছে। এবং সব মুসলিম নয়, যে মুসলিমরা হুজুর, আমরা যাদেরকে হুজুর বলি, যারা দাড়ি পরে টুপি পরে, সে একমাত্র দাড়ি টুপিওয়ালা মানুষরাই খারাপ কাজ করে। আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। ঠিক আমাদের পাশের দেশেই বছরে কয়েক হাজার রেপ হয় এবং তার মধ্যে যেসব নিউজগুলো টিভি মিডিয়ায় বা পেপারে আসে ওই নিউজগুলো ঠিক এরকম থাকে, হ্যাঁ রেপ হয়েছে, বাট এই কয়েক হাজার রেপিস্টের মধ্যে কয়েকজন রেপিস্ট মুসলিমও হয়। হ্যাঁ, এবং এটা যে হবে না আমরা কখনো সেটা বলবো না। আমাদের বাংলাদেশেও রেপ হয় এবং বাংলাদেশের রেপিস্টরা বেশিরভাগই মুসলিমই হয় এবং সেটা পার্সেন্টেজ বেশি। বাট আমি পাশের দেশের কথা বলতেছি, যখনই পাশের দেশের কোনো একটা মুসলিম ছেলে রেপ করে তখন টাইটেলই চেঞ্জ হয়ে যায়। যখন একটা হিন্দু ছেলে রেপ করে তখন টাইটেলটা হয় এরকম যে এরকম ডিস্ট্রিক্টের এরকম একটা মেয়ে রেপ হয়েছে। কিন্তু যখন একটা মুসলিম ছেলে রেপ করে তখন টাইটেলটা এরকম হয়ে যায় যে এরকম অঞ্চলের একটা মেয়েকে মুসলিম ছেলে রেপ করেছে। আপনি কি টাইটেলের ডিফারেন্সটা বুঝতে পারছেন? যখন একটা হিন্দু বা খ্রিস্টান বা বৌদ্ধ ছেলে রেপ করতেছে তখন বলতেছে যে শুধু রেপ হয়েছে, বাট যখন একটা মুসলিম ছেলে রেপ করছে তখন টাইটেলে উল্লেখ থাকতেছে একজন মুসলিম রেপ করেছে।
আসাদ নূরের ভিডিও দেখলে আমার ওই ফিলিংসটাই আসে। তো আসাদ নূরের জ্ঞানটা আসলে কোন দিক থেকে আসে, জাতির কাছে আমার এই প্রশ্নটাও রইল। আসাদ নূরের কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, কিছুদিন আগে আপনি একটা ভিডিও বানিয়েছেন যে জাফর ইকবাল স্যারের বই যদি পড়ানো হয় তাহলে আপনি কোরআন শরীফ পড়াবেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন হলো, জাফর ইকবাল স্যারের বইয়ের সাথে আপনি কোরআনের সাদৃশ্য কিভাবে করলেন? সেটা একটা মানুষের লেখা বই এবং সেটা একটা ধর্মগ্রন্থ, সেটা যে কোনো ধর্মগ্রন্থ হতে পারে। আমি মুসলিম, আমি কোরআনকে বিশ্বাস করি, তার মানে এই না আমি গীতা বা বাইবেলকে অসম্মান করি। এখন সেকেন্ড যে ব্যাপারটা হলো, যে কয়েক হাজার মানুষ বলেছে জাফর ইকবাল স্যারের বইগুলো পড়াবে, তা আপনি কিভাবে শিওর হলেন যে প্রত্যেকটা ছেলে মুসলিম ছিল বা প্রত্যেকটা মানুষই মুসলিম ছিল? আর আপনি যদি শিওর না হন প্রত্যেকটা মানুষই মুসলিম ছিল না, তাহলে আপনি শুধু কোরআন পড়ানোর কথা কেন বললেন? আপনি কেন বললেন না আপনি কোরআনের সাথে গীতা এবং বাইবেল পড়াবেন? আপনি যদি মুসলিমদের উপর রাগ করে কোরআন পড়াতে পারেন, তাহলে অবশ্যই আপনি হিন্দুদের উপর রাগ করে তাদের গীতা এবং খ্রিস্টানদের উপর রাগ করে তাদের বাইবেল পড়ানোর কথা ছিল। কিন্তু আপনি একবারও তা মেনশন করলেন না বা দেখালেন না, বাট আপনি বলেছেন যে আপনি কোরআন পড়াবেন। আসাদ নূর ভাইয়ের কাছে আমার শেষ প্রশ্ন, আপনাকে অবশ্যই এটা পাবলিকলি ক্লিয়ার করতে হবে, আপনি কি একজন নাস্তিক নাকি একজন ইসলাম বিদ্বেষী? আপনি যদি নাস্তিক হন সেটা আমার কিছু বলার নেই এই জায়গায়, আপনার পার্সোনাল চয়েস, আপনার freedom of speech, freedom of thought, আপনি যে কোনো কিছু চিন্তা করতে পারেন। আমি সর্বোচ্চ যেটা করতে পারি, আমি আমার ইসলামের সৌন্দর্য আপনার পর্যন্ত তুলতে পারি, বা আমি আপনাকে দিনে দাওয়া দিতে পারি। আপনি কোনটা গ্রহণ করবেন কি করবেন না সেটা একান্তই আপনার পার্সোনাল ব্যাপার, সেক্ষেত্রে আমার কিছুই বলার নেই, বা আমার কাছে মনে হয় যে কারোর কিছু বলার থাকবে না। কিন্তু আপনি যদি ইসলাম বিদ্বেষী হন সেক্ষেত্রে আপনার কাছে অনেক কিছু বলার আছে। এবং আপনার ভিডিও দেখলে মনে হয় আপনি আসলে নাস্তিক না, আপনি নাস্তিকতার আড়ালে একটা ইসলাম বিদ্বেষী। আপনি ইসলাম সম্পর্কে অপপ্রচার চালানোর জন্য এজেন্ডা খুলে বসেছেন। আমি আমার এই কথা বলার পিছনে যথেষ্ট কারণ আছে, এবং সবচেয়ে বড় কারণগুলো আমি আমার গত দুই প্রশ্নতে উল্লেখ করে ফেলেছি। আশা করি আপনি উত্তরগুলো দিবেন।